ভ্রমণ প্রিয় বাঙালি, বাঙালি কিন্তু অজুহাত খোঁজে কি করে একটু বেরিয়ে পড়া যায়। এবং আপনারা জানেন যে আর কিছুদিনের মধ্যেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এবং এই দুর্গাপুজোতে বাঙালি কিন্তু বেরিয়ে পড়বে বিভিন্ন জায়গাতে। তার মধ্যে বাঙালির অন্যতম প্রিয় ভ্রমণ ডেস্টিনেশন হচ্ছে গিয়ে কিন্তু ঝাড়খণ্ড। তো যারা ঝাড়খণ্ডে যাবেন বলে ভাবছিলেন তাদের জন্য কিন্তু সত্যি একটা দুঃখের খবর আছে। দুঃখের খবরটা হচ্ছে ঝাড়খণ্ড ট্যুরিজমের যে বাংলায় যে অফিস সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। কিন্তু একই সঙ্গে সুন্দর একটু খুশির খবর, আনন্দের খবর আছে, কারণ আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম মোবাইল প্লাজায়। মোবাইল প্লাজা আপনারা জানেন যে এই মোবাইল প্লাজা কিন্তু ঝাড়খণ্ড ট্যুরিজমের একদম অথরাইজড এজেন্ট। এখান থেকে কিন্তু ঝাড়খণ্ডে যাওয়ার জন্য কিন্তু আপনি চোখ বন্ধ করে বুক করতে পারেন। ইতিমধ্যেই কিন্তু এখানে ভিড় লেগে গেছে, অনেকেই মানে অনলাইনে এবং এখানে এসে যোগাযোগ করছেন ঝাড়খণ্ডে কি করে যাবেন তারা সেই সম্বন্ধে বিস্তারিত জানার জন্য। একদম এখানকার যারা মানে রয়েছেন তারা কিন্তু একদম দম ফেলার, নিঃশ্বাস ফেলার সময় পাচ্ছেন না। তো আমরা এই মুহূর্তে কিন্তু এখানে আপনাদেরকে এই খুশির খবরটা জানানোর জন্য এবং এখন কি পরিস্থিতি সেটা জানার জন্য চলে এসেছি। চলুন আমরা ভেতরে চলে যাই এবং বিস্তারিতভাবে জেনে নিই ঝাড়খণ্ডে যাওয়ার জন্য কি করে বুকিং করা যাবে এবং এখন কি কি ফেসিলিটি পাওয়া যাচ্ছে ঝাড়খণ্ড ট্যুরিজমের যে বাংলার যে অফিস সেটা বন্ধ হয়ে যাওয়ার পরেও। চিন্তার কোনো কারণ নেই, চলুন আমরা দেখি।
নমস্কার, জোহর Jharkhand, mobile plaza tour and travels. জানেন ওয়েস্ট বেঙ্গলের ঝাড়খণ্ড ট্যুরিজমের একমাত্র অথরাইজড এজেন্ট। আমরা বহু বিগত বাইশ বছর ধরে ঝাড়খণ্ডের কাজ করছি এবং এজেন্সি আছে ঝাড়খণ্ড ট্যুরিজমের। যেহেতু কলকাতায় ঝাড়খণ্ড ট্যুরিজমের অফিসটা বন্ধ হয়ে গেছে, এখন আমার অফিস থেকেই কাজ চলছে এবং আমার অফিসকে তেই কাজ হয় ঝাড়খণ্ডে। আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় আসুন মোবাইল প্লাজায় বুকিং করতে।
আচ্ছা, কি কি মানে এবার পুজোর জন্য বিশেষ কি কি রাখছেন? যেহেতু বাঙালিরা
পুজোতে পুজোতে বাঙালিরা বলতে আমাদের তো ঝাড়খণ্ড নিয়ে মূলত কাজ, রাঁচি, নেতারহাট, বেতলা, পাত্রাতু ভ্যালি, রাজেরাপ্পা, ম্যাকলক্সিগঞ্জ, সারান্ডা, কিরিবুরু, মেঘাদাবুরু, ঘাটশিলা, টাটানগর, চান্ডিল ড্যাম, দেওঘর, এগুলো সবই তো আমাদের ঝাড়খণ্ডের মধ্যেই পড়ে আর ঝাড়খণ্ডেই থাকে।
কিছু বিশেষ কিছু অফার বা
না, সেই সেই অর্থে আমাদের কোনো অফার নেই, আমরা অফার দিয়ে কাজ করি না। এবছর কোনো অফার নেই, কারণ প্রাকৃতিক পরিস্থিতির ওপর ডিপেন্ড করে আমরা ঝাড়খণ্ডকে আরোভাবে একটা চিপ অ্যান্ড বেস্ট রেটে রেখেছি, যাতে সেইভাবে লোকে কাজ করতে পারে, মানে আসতে পারে, ঘুরতে পারে এবং আমাদের গ্রিন ঝাড়খণ্ড, ক্লিন ঝাড়খণ্ড দেখতে পারে।
মানে এমন অফার রেখেছেন যেখানে আর ডিসকাউন্ট দেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ, কোনো ডিসকাউন্ট দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। আমাদের বুকিং এবছর তুলনামূলক বেড়েছে, যেহেতু ওয়েস্ট বেঙ্গল ছাড়া বা ঝাড়খণ্ড ছাড়া বাকি ওয়েস্ট বেঙ্গল বা দিল্লি, মুম্বাই সব জলে ভেসে রয়েছে। এছাড়া সিকিমও অবস্থা খুব ভালো নয়, সে কারণে এবছর মোটামুটি আমাদের গ্রো আপটা অনেকটা বেড়েছে ঝাড়খণ্ডে। আর ঝাড়খণ্ডে প্রচুর মানুষ যেতে চাইছে, যেহেতু ওয়েস্ট বেঙ্গলের একদম পাশের এরিয়া, মানে রাজ্য, মাত্র চারশো কুড়ি কিলোমিটার রোড। করার কি জন্যে এবছর যেতে চাইছে। আর বর্ষাটা প্রচুর হওয়ার কারণে প্রচুর পরিমাণে ফলসের জল আছে এবছর, তো এই কারণে আরো বেশি যেতে চাইছে।
আপনাদের এখানে যেমন অফিস রয়েছে রাজারহাটে, এখন আপনাদের ওখান থেকে,
হ্যাঁ, আমাদের রাজার সিটি সেন্টার টুতে রয়েছে, আর জ্যাংড়াতে থাকে। জ্যাংড়াতে আমার বোন বসে, কাকলি সেন। দুজনে আমরা, কাকলি সেন যেহেতু যে আমার বোন, ও নর্থ বেঙ্গল সাইডটা দেখে, ও ওখানে থাকে, ওখান থেকেও আমাদের ঝাড়খণ্ডের বুকিং হয়। আর বলতে পারেন মোবাইল প্লাজা সিস্টার কর্নার দুটো রয়েছে। আরও
আর আপনাদের অনলাইনেও করতে চাই।
অনলাইনে করতে চাইলে অনলাইনে করতে পারবে, টোয়েন্টি ফোর আওয়ার্স আমি সার্ভিস আছি। এই দাদা এসছেন বুকিং করতে বহু দূর থেকে, উনি রাঁচি নেতারহাট বুকিং করতে এসছেন, সকালবেলা এসছেন, তো উনিও বুকিং করবেন একটু পরে।
আমরা খোঁজ নিতে এসেছিলাম পুজোতে কি অফার দিচ্ছেন আপনারা ঘোরার জন্য। দেখলাম দাদাটা খুব পছন্দ হলো আমার। লাস্ট আমরা অনেক দিন থেকে দাদার সঙ্গেই যাওয়া আসা করি, কিন্তু দেখলাম খুব ভালো, খুব দারুণ সিস্টেমটা, খাওয়া দাওয়া, ঘোরা, বিহেভিয়ার সবই ভালো। আমরা এখন এসেছিলাম ওই পূজা বুকিংতেই এসেছিলাম, এই পূজাতে কি অফার আছে এক মাস আগে না জানলে তো হবে না, না আবার বুক হয়ে গেলে তো আমরা পাবো না। এই জন্য আমরা একটু আগে দিয়ে এসে জিজ্ঞেস করে দরকার হলে আমরা কিছু অ্যাডভান্স দিয়ে বুকিংও করে চলে যাব, এই জন্যই এসেছিলাম দাদার কাছে। খুব ভালো, খুব দারুণ।
এটা আমাদের ঝাড়খণ্ডের এ আছে, ক্যাটলগ আছে, নেতারহাট ঝাড়খণ্ড ট্যুরিজমের ক্যাটলগ এটা।
আচ্ছা, এটা আচ্ছা, এটা আপনাদের শুধু কি এটা ঝাড়খণ্ডেরই আছে এটা? না, এর আগে আমরা গেছি এনার সঙ্গে, আমরা গ্রুপও গেছি, ফ্যামিলি নিয়েও গেছি এটা।
এটা আমাদের ঝাড়খণ্ডে আমার নিজস্ব বসুয়েট আছে, বিএমসি ঝাড়খণ্ড।
আচ্ছা,
আমাদের বিভিন্ন ধরনের ট্যুর দেওয়া আছে, রাঁচি, নেতারহাট, বেতলা, বিভিন্ন ট্যুর দেওয়া আছে, গাড়ি বুকিং হয়। আমরা স্পেশাল ট্রিপ করাচ্ছি কিরিবুরু, কেওনঝড়।
আর কি বলবেন অভিজ্ঞতাটা কি?
আমার খুব দারুণ লেগেছিল একবার, যেদিন আমাকে একবার খুব ভালো এক্সপিরিয়েন্স এনার সঙ্গে, কি আমার হঠাৎ লোক এসেছিল ঝাড়খণ্ড ঘুরতে যাবো বললাম, সঙ্গে সঙ্গে সব বুক করে দিল। আমার ওই দিন থেকে খুব দারুণ লাগলো এনার, আর খাওয়া দাওয়া বিহেভিয়ার খুব ভালো।
অনেকেই অনেক ট্রাভেলস আছে, এজেন্ট এজেন্ট রয়েছে, তারা মুখে অনেক কথা বলে, কিন্তু যখন ওইখানে হোটেলে যাওয়া হয় হোটেলে বিভিন্ন রকম ফেসিলিটি থাকে না, অনেকে ফোন তোলে না, ফোন ধরে না, বিভিন্ন রকম মানে হ্যারাসমেন্টের শিকার হতে হয়। তো দাদার সাথে কি এরকম কোনো,
না, এরকম আমার কোনোদিন হয়নি। আমি এর সঙ্গে অনেক জায়গায় গেছি এনার সঙ্গে। আমি আগে যেতাম যখন আমরা বছরে দু একটা করতাম, স্কুল ছুটিতে বাচ্চাদের ছুটি হতো, আর দুর্গাপূজার সময় দুটো ছুটি, ভালো ছুটি পেতাম। তো আমি যেহেতু অন্য অন্য সঙ্গে লাস্ট কথা পাঁচ সাত বছর হবে, পাঁচ বছরই হবে মোটামুটি, আমার ঠিক মনে নেই। এনার সঙ্গে যাচ্ছি, অনেক জায়গায় গেছি, কিন্তু আমি দেখলাম খুব ভালো বিহেভিয়ার। হোটেলে কোনো প্রবলেম হলে ফোন করলে সঙ্গে সঙ্গে সার্ভিস পাই, সব থেকে দারুণ সার্ভিসটা খুব দারুণ পাই, এই জন্য আমার খুব ভালো লাগে এটা।
মানে এবার পুজোতে আপনি
আমি তো এসেছিলামই, এখন পুজোর জন্যই এসেছিলাম আমি, কি পুজোতে কি আছে, কি অফার আছে, এবার জেনে বুক করে যাব, দরকার হলে অ্যাডভান্স বুক করে যাবো, নাহলে সেই সময় পাবো কি না। পুজোর জন্যই এসেছি, স্পেশালি পুজোর জন্যই কি অফার কি আছে জানতে এসেছিলাম।
যারা এরকম ভিডিও দেখছেন, যারা ভাবছেন যে যাবেন ঝাড়খন্ড, কি বলবেন তাদের?
না, আপনি চোখ বন্ধ করে মোবাইল প্লাজার সঙ্গে যেতে পারেন, এটা আমার তো বিশ্বাস। আপনি একবার যান তাহলে তো আপনি বুঝতে পারেন। আমরা খুব মানে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, খাওয়া দাওয়া বিহেভিয়ার সবই ভালো। আমরা ফ্যামিলি নিয়েও গেছি, বন্ধু বান্ধবের সঙ্গে মানে ট্যুরও করেছি, দুটোই ভালো লাগলো আমাকে।
এটা হচ্ছে ঝাড়খণ্ড ট্যুরিজমের ব্রোশিয়ার। আমরা ঝাড়খণ্ডের ওপর যেহেতু কাজ করি, আর এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ দেওয়া আছে আমাদের। দু রাত্রি তিন দিন, তিন রাত্রি চার দিন, চার রাত্রি পাঁচ দিন, রাঁচি, নেতারহাট, বেতলা, হাজারিবাগ, ঘাটশিলা, দেওঘর, সারান্ডা ফরেস্ট। আর একটা প্যাকেজ আছে কিরিবুরু, মেঘাহাতাবুরু আর কেওনঝড়। আমরা কেওনঝড়টা রিসেন্ট স্টার্ট করেছি এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি এখন।